প্রতিদিন সহজ ভাষায় আন্তর্জাতিক ও দেশ বিদেশের সংবাদ পেতে ভিডিওটি লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে রাখবেন। আজ হলো সাতাশ এপ্রিল, তেরো বৈশাখ, আঠাশ শাওয়াল, রবিবার। আজকের আন্তর্জাতিক ও দেশ বিদেশের সংবাদের প্রথমে শিরোনাম। এবার ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। ইরানে ভয়াবহ বিস্ফোরণে নিহত চারজন, আহত পাঁচশো একষট্টি জন। গুজরাটে এক হাজারের বেশি বাংলাদেশি গ্রেফতার। কাশ্মীরে হামলা নিয়ে নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তে অংশ নিতে প্রস্তুত পাকিস্তান, বলল শাহবাজ শরীফ সরকার। এদিকে ফিলিস্তিন গাজায় পাঁচ বছরের যুদ্ধবিরতির প্রস্তাব দিল হামাস। প্রায় দু মাস ধরে ফিলিস্তিন গাজায় খাবার প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। এক ফোঁটা পানিও যাতে পাকিস্তান না যায় আমরা তা নিশ্চিত করব, বললেন ভারতের জলমন্ত্রী। বিনা শর্তে ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনায় বসতে প্রস্তুত পুতিন। ডোনাল্ড ট্রাম্প বললেন, সন্দেহ আছে। দাউ দাউ করে জ্বলছে পাকিস্তান লাহোর বিমানবন্দর, বাতিল হলো সব বিমান। ভারত পাকিস্তান উত্তেজনায় মধ্যস্থতায় এগিয়ে এলো সৌদি আরব ও ইরান। প্রথম খবর, ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা অভিযানে নেমেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর গণহত্যামূলক হামলার প্রতিবাদে দেশটির দক্ষিণাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। শনিবার ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। খবর মেহের নিউজের। বিবৃতিতে সারি বলেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইউনিট ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে সফলভাবে হামলা চালিয়েছে। উল্লেখ্য, এই বিমান ঘাঁটি নেগেভ মরুভূমির উত্তরে বিয়ারশেবা শহরের প্রায় পনেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। ইরানে ভয়াবহ বিস্ফোরণে নিহত চারজন, আহত পাঁচশো একষট্টি জন। ইরানের দক্ষিণাঞ্চলের বন্দর নগরী বন্দর আব্বাসের শহীদ রেজাই বন্দরে ভয়াবহ বিস্ফোরণে অন্তত চারজন নিহত এবং পাঁচশো একষট্টি জন আহত হয়েছেন। শনিবার স্থানীয় সময় দুপুর সাড়ে বারোটার দিকে হরমুজগান প্রদেশের ওই বন্দরে বিস্ফোরণটি ঘটে বলে জানিয়েছেন ইরানি কর্মকর্তারা।
স্থানীয় সূত্রগুলোর বরাতে আল জাজিরা জানিয়েছে, শহীদ রেজাই বন্দর মূলত কন্টেইনার পরিবহন পরিচালনা করে। সেই সঙ্গে এখানে তেলের ট্যাঙ্ক ও অন্যান্য পেট্রোকেমিক্যাল সুবিধাও রয়েছে। ইরানের শীর্ষস্থানীয় বাণিজ্যিক এই বন্দরটি মূলত তেহরান থেকে প্রায় এক হাজার কিলোমিটার দক্ষিণে অবস্থিত। আর বিস্ফোরণটি ঘটেছে এই বন্দরের সিনা কন্টেইনার ইয়ার্ডে, যেটি ইরানের পোর্টস অ্যান্ড মেরিটাইম অর্গানাইজেশনের অধীনে। ভারত পাকিস্তানে উত্তেজনা, মধ্যস্থতায় এগিয়ে এলো সৌদি ইরান। কাশ্মীরে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা নিরসনে দুই দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে মিত্র দেশ সৌদি আরব ও ইরান। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে দেশ দুটির মধ্যে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন তারা। দাউ দাউ করে জ্বলছে পাকিস্তান লাহোর বিমানবন্দর, বাতিল সব বিমান। ভারতকে বিপাকে ফেলার পরিকল্পনা করছে সেই পাকিস্তানে ভয়ঙ্কর বিপত্তি। আগুন লাগল লাহোর বিমানবন্দরে, দাউ দাউ করে জ্বলছে বিমানবন্দর, ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা, বন্ধ বিমান চলাচল। শনিবার সকালে পাকিস্তানের লাহোরের আলমা ইকবাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগে। জানা গিয়েছে, পাকিস্তান সেনার একটি বিমান নামার সময় বিপত্তি ঘটে। বিমানের টায়ার থেকে আগুন লেগে যায়। নিমিষেই বিমানবন্দরে আগুন ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে বিমানবন্দর। আতঙ্কিত যাত্রীরা। গুজরাটে এক হাজারের বেশি বাংলাদেশি গ্রেফতার করা হয়েছে। ভারতের পশ্চিম উপকূলীয় রাজ্য গুজরাট থেকে এক হাজারের বেশি বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার রাতভর রাজ্যের আহমেদাবাদ ও সুরাটে যৌথ বাহিনীর অভিযানে ওই বাংলাদেশিরা গ্রেফতার হয়েছে। শনিবার গুজরাটের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হর্ষ সাংভি এই তথ্য জানিয়েছেন বলে রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়ার প্রতিবেদনে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গুজরাটের আহমেদাবাদ থেকে কমপক্ষে আটশো নব্বই বাংলাদেশি এবং সুরাটে একশো চৌত্রিশ বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে গুজরাটে এখন পর্যন্ত এটি বৃহত্তম অভিযান বলে মন্তব্য করেছেন মন্ত্রী হর্ষ সাংভি। বিনা শর্তে ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনায় বসতে প্রস্তুত পুতিন, ট্রাম্প বললেন সন্দেহ আছে। কোনো রকম পূর্ব শর্ত ছাড়াই ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত রাশিয়া।
মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফে নাকি তেমনটাই জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার ক্রেমলিনের সূত্র খবরটি নিশ্চিত করেছে। যদিও পুতিনের এই পদক্ষেপ নিয়ে এখনও সন্দিহান মার্কিন। প্রায় দু মাস ধরে ফিলিস্তিন গাজায় খাবার প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। জাতিসংঘের শীর্ষ কর্মকর্তারা বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্পষ্টতই গাজায় অনাহার অভিযান ঘোষণা করেছেন। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয় সংস্থার প্রধান মাইকেল ফাকরি এর আগে আল জাজিরার সঙ্গে গাজার উপর ইসরায়েলের সম্পূর্ণ অবরোধ সম্পর্কে কথা বলেছিলেন। তিনি জানিয়েছেন, এই অবরোধের কারণে পঞ্চাশ দিনেরও বেশি সময় ধরে ওই অঞ্চলের সব ধরনের খাদ্য, পানি এবং ঔষধ প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। ফলে প্রায় দু মাস ধরে সেখানে কোনো ধরনের খাবার প্রবেশ করতে পারছে না। এতে তীব্র অনাহারে দিন কাটাচ্ছে অসহায় ফিলিস্তিনিরা। গাজায় পাঁচ বছরের যুদ্ধবিরতির প্রস্তাব দিল হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক কর্মকর্তা জানিয়েছেন, গাজায় যুদ্ধ বন্ধ এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে তারা পাঁচ বছরের যুদ্ধবিরতিতে সম্মত হতে প্রস্তুত। হামাসের একটি প্রতিনিধি দল বর্তমানে কায়রোতে অবস্থান করছে। সেখানে তারা মিশরীয় মধ্যস্থতাকারীদের সঙ্গে গাজায় আঠারো মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসন থেকে উত্তরণের উপায় নিয়ে আলোচনা করছে। এবার শেষ খবরটি, কাশ্মীরে হামলা নিয়ে নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তে অংশ নিতে প্রস্তুত পাকিস্তান, ঘোষণা শেহবাজ শরীফ সরকারের। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শনিবার বলেছেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনায় নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তে অংশ নিতে প্রস্তুত আছে তার দেশ। এ হামলার ঘটনা নিয়ে প্রতিবেশী দেশ দুটির মধ্যে চলা চরম উত্তেজনার মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী এমন মন্তব্য করলেন। এই ছিল আজকের আন্তর্জাতিক ও দেশ বিদেশের সংবাদগুলো। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।